প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে অনুপ্রাণিত ক্রিকেটাররা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট সিরিজ জয়ী ক্রিকেটাররা। বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে যান পনেরো ক্রিকেটার সহ উনিশ জনের একটি দল। ঐতিহাসিক সিরিজ জয়ের পর ডক্টর ইউনূস পাকিস্তানে অধিনায়ক নাজমুল হাসান শান্তকে ফোন করে জানিয়েছিলেন, দেশে ফিরলে ক্রিকেট দলকে সংবর্ধনা দেওয়া হবে। সেই সংবর্ধনা দেওয়া হলো এবং সিরিজ জয়ের পর পুরো দলকে আবারও একবার অভিনন্দন জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন, জয়ের পর আমি অধিনায়কের সঙ্গে কথা বলেছিলাম, তবে ব্যক্তিগতভাবে সবার সঙ্গে দেখা করতে মুখিয়েছিলাম। পুরো জাতির হয়ে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা বেশ দেখে বেশ খুশি হয়েছেন ক্রিকেটাররা। দলের অধিনায়ক শান্ত বলেন, এখানে আসতে পেরে সব ক্রিকেটাররাই খুশি। এরা সত্যি অনুপ্রাণিত করবে আমাদের। পনেরো ক্রিকেটারের বাইরে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ, পরিচালক নাজমুল আহমেদ ফাহিম, প্রধান নির্বাহী নিজাম উদ্দিন চৌধুরী সুজন এবং পাকিস্তান সফরে যাওয়া বাংলাদেশ দলের ম্যানেজার রাবিদ ইমাম। এছাড়াও সাক্ষাতে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।